এই ভাজা হচ্ছে।
Welcome back to my channel Purnima লাইফে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম।
এটা হচ্ছে আমাদের স্পেশাল
আজকে হচ্ছে বাড়ির রক্ষা কালী পুজো। তো চলুন কিভাবে পুজোর সমস্ত কিছু আমি অ্যারেঞ্জমেন্ট করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
চা পান করতে চা
ওইদিকে গেটটা।
ডাল হয়ে গেছে, এবার হবে আর পায়েস এখানে হচ্ছে, আর হচ্ছে এই যে খিচুড়ি, এই যে এখন খিচুড়ি হবে। ফুলকপি ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে হবে খিচুড়ি। খিচুড়ি হয়ে গেছে, এখন হবে এই যে লাবড়া আর এই ভাজা হচ্ছে। আগে ভাজা হবে পাঁচ পাঁচ রকমের তরকারি ভাজা, ভাজাটা হয়ে গেলে তারপরে লাবড়া বসানো হবে। খিচুড়ি হয়েছে, পায়েস হয়েছে, ছোলার ডাল হয়েছে। এখানে কয়রা পিঠা হচ্ছে, ডাল হয়ে গেছে। মায়ের জন্য স্পেশাল মুগ ডাল ঘি দিয়ে শুধু। এই যে মালপোয়া হচ্ছে।
কি দারুণ দারুণ মালপোয়া হচ্ছে।
এটা হচ্ছে আমাদের স্পেশাল কয়রা পিঠা। এইটা হচ্ছে পুলি পিঠা আর হচ্ছে পাটিসাপটা পিঠার ভিতরে পুরটা।
মা ওই ওই তাহলে ওই গামলা থাক, তোমার জল ঘাটতে হবে না।
পাটিসাপটা হচ্ছে।
করেছে। আবার দেখা যাচ্ছে সকালে যখন ঘর তুলছি
এই যে ব্রাহ্মণ এখন চা পান করছে, চা চা পান করছে, সব সব এরা সব চা পান করছে।
সুরাপান করছে আর কেউ না,
চা ঘুমিয়ে পড়েছে এখানে আমার বাচ্চাটা।
এইখানে হচ্ছে মায়ের ভোগ। যা কিছু রান্না করেছি সব তো আপনাদের আপনাদেরকে দেখাতে পারিনি। নাড়ু, মোয়া, পিঠা, পায়েস, মায়ের সাদা অন্ন, মায়ের ফ্রাইড রাইস, বিরিয়ানি, তারপরে খিচুড়ি, সব রকমেরই মায়ের পুজোয় আমি ভোগ দেই।
যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি।
খুব মা গ্রহণ করো মা।
বল নম হর পাপম হর ক্লেশম হর সুখম হর অসুখম হর রোগম হর ক্ষোভম হর মারি হর প্রিয়ে নম। অর্থ মুক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে।
ধর্ম মুখতা দেবী নারায়ণী নমস্তুতে।
নম সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাহুদ বাহন সপরিবার সশক্তিকায় শ্রীমদ্দক্ষিণা কালিকা রূপী মহা রক্ষা কালিকা দেব্যৈ নম নমঃ।
নম সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সশক্তিকায় শ্রীমদ দক্ষিণাকালিকা রূপে রক্ষাকালিকা দেব্যৈ নমো নমঃ।
ওহো প্রভু লেলিয়া।
হাত জোড়।
कवचं नार्गलास्तोत्रं कीलकं न रहस्यकं न सूक्तं नापि ध्यानं च न कुञ्जिका पाठमात्रेण दुर्गा पायतरं देवी देवानामपि दुर्लभं गोपनीयं प्रयत्न।
চলো, ওইদিকে গেটটা খোলা তো, ওইদিকে গেট খোলা।
হ্যাঁ খোলা।
জয় মা।
এই মাকে ধরবে কিন্তু, এখানে উঁচু ওই জায়গাটা কিন্তু অনেকখানি টাল খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামি ধরে রেখেছে।
হ্যাঁ, উঁচু নিচু হবে।
সবাই কোথায়?
এই পুজো শেষ হলো। পুজো শেষ হলো মানে মায়ের বিজয়া হলো। এখনও আমি আমরা কেউ প্রসাদ নেইনি। মা পুজো শেষ হয়েছে চারটে কুড়ি, চারটে কুড়িতে। তারপরে মায়ের বিশ্রাম, তারপরে মাকে একদম আবার সাজিয়ে গুছিয়ে বিজয়া করে দিয়ে আসতে এই ঘরে ঢুকছে। এই কেমন হলো মায়ের পূজা?
খুব ভালো, হুম।
খুব ভালো হয়েছে। আজকের দিনের মতন এখানে ব্লগটা শেষ করছি। আজকে আমি আপনাদের জানিয়েছি যে আমার কি পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আমি যতটুকু পেরেছি পুজোটাকে কভার করার চেষ্টা করেছি। আর একার হাতে এত কিছু রান্না বান্না, মায়ের, আর একই রাতের মধ্যে মা আসা, মায়ের পুজো হওয়া, মাকে বিশ্রাম, মায়ের সঙ্গে গল্প কথা, আবার মা চলে যাওয়া, তো বুঝতেই পারছেন। আর আমরা এই পুজো, আর আমার বেশি দিন না, পনেরো দিন সতেরো দিন বাকি মা লক্ষ্মীর পুজো। তো যে আমাদের বাড়ির যেটা মায়ের বাৎসরিক পুজো, তো সেটা নিয়ে আর একই টেনশন। তো সেই কারণে আমরা বেশি লোকজন এই মায়ের পুজোয় বলি না, নিজেরা নিজেরাই করি, তিন ভাই বোনই করি। তো এবছর কাকি এসেছিলো, ভাই ছিল, কাকার ছেলে, এইমাত্র বেরোলো প্রসাদ প্রসাদ খেয়ে। আমি এখনও খাইনি, আমার হাজব্যান্ডও মানে আমার কর্তামশাইও খায়নি, এই খাবে। আমি আর এখন খাবো না, খাইনি যখন সূর্য উদয় হয়ে যাচ্ছে, আমি আর এখন খাবো না, পরে খাবো। তো যাই হোক, টাটা। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে মকর সংক্রান্তি অনেক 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 শুভেচ্ছা।